লাভ দিছে পিছে। এই বল বল, ধর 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 ধর, এই বল, ধরেন ধরেন। এই যে দুইটা বাইলা। আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো আজকে সবচেয়ে আমাদের বরিশাল পটুয়াখালীর বড় ঝাড় থেকে মাছ ধরা দেখাবো। দেখেন আজকে অনেক লোক আসছে, ঝাড়টা অনেক বড়, মাছ আছে ইনশাল্লাহ। ওরে ভাই রে ভাই, ঠালের আড়া পুরা। এই তো ভালো হয়েছে, চিংড়ি মাছ জমা হইবে। ও বড় চিংড়ি আছে,
ভাই বড় রাখতে
বোয়াল আছে, বোয়াল আছে, বোয়াল গলদা চিংড়ি আছে, বাইলা মাছ আছে, বাইং মাছ আছে। কোন মাছটা ধরতে পারে সেটা আজকে দেখার পালা। আমাদের যারা এখন ঠাল উঠানো হয় নাই, যে আজকে বড় যারা তার জন্য দুইটা বস্তা নিছে মাছ রাখার জন্য। এই তো ভালো, ঢাল বেশি না মাছ বেশি,
বিশাল বিশাল ফালা দেন,
যারা অত বিশাল না। এই যে চিংড়ি মাছ মুঠ ভর্তি, কবির ভাই চিংড়ি মাছ আনছে।
বাগে বাগে ফালা দেন।
এই যে আবার ডুব দিয়েছে আমাদের ফিশম্যান। ফিশম্যান সম্ভবত মাছ ধরতেছে, যে কোনো একটা মাছ নিয়ে আসবে। ওই যে চিংড়ি মাছ নিয়ে আসছে মটকা।
উড়ে দূরে বৃষ্টি।
এই যে দর্শক একটা চিংড়ি নিয়ে গেছে ভাই, একটা সবা চিংড়ি ধরে ফেলাইছে। আল্লাহ, ওরে দাদা, তারা ধরো দাদা, ধরেন ধরেন। হ্যাঁ ঠিক আছে। দেখেন গলদার পর গলদা উঠাইছে, মানে একটা বড় গলদা উঠাইছে। ওরা পরে এক দুইটা গলদা উঠাইছে, দেখি আবার কি উঠায়। দেখেন বড় যারা মাছ আসা শুরু করছে এই পাশে। এই যে বড় দুইটা, ও দুইটা আছে, দুইটা দুইটা গলদা। এই যে ছোট সাইজের দুইটা গলদা। দেখেন বন্ধুরা, ও মাশাআল্লাহ আছে। এই যে গলদা, ভালোই গলদা চিংড়ি পড়তেছে। আহা, গেলা হয়ে গেছে ভিডিও হয়, ভিডিও চালু আছে।
বল গেছে, বল গেছে কি আমার মাথার উপরে।
এ আমার মাথার উপর দিয়ে আমি ডুব দিচ্ছি, মাথার দিকে। ওরে কইলা রে, বড় কইলা না আর গেছে, এই তো মাথা নষ্ট হয়ে গেছে।
কেমন বিশাল কবিতা।
ওই যে ঠেঙ্গা চিংড়ি
ও চিংড়ি মাছ
মোবাইলটা সাফ গেল মোবাইল মেরা
এলে চাই কম
মটকা, ওই যে সামনে আবার ডুব দিচ্ছে।
ডুব দিছেন না লাভ।
এই যে চিংড়ি মটকা, এই চিংড়ি,
কোনগুলা
হ্যাঁ আবার চিংড়ি ওই বড়, ওই নিয়ে আসতেছে বড়টা।
বড় চিংড়ি বেজে
কাকু এলে, কাকু এলে আন, ধরেন ওর জান আছে, ধরেন। এই যে নিয়ে আসতেছে
গলদা চিংড়ি
মাছ, কিন্তু ইতে রাখছে আমার খারইতে সব মাছ, মাছ সব ওই খারইতে ভালো চিংড়ি চিংড়ি সব আছে।
ধরে নি রে।
এই থন থুয়ে দেন, থন বসা থুয়ে দেন, যান থন আপনি। হ্যাঁ মাছ ধরতেছে। ওই দুইটা বাইলা ধরছে বড় বড়, ওই যে বড় বাইলা ধরছে, ওই যে নিয়ে আসবে।
নাস্তা দিয়ে
আর পশ্চিম পাশে এই যে দুইটা বাইলা, এই যে বাইলা চিংড়ি
হ্যাঁ সেটা যায় না দেখ ওই
ধরতেছে। ওই যে চিংড়ি, ওই যে মটকা ধরতেছে, কি জানি মটকা দুইটা ধরছে। ডাল দাও, মাশাআল্লাহ বাইলা, ছোট সাইজের বাইলা,
খোলা সিঙ্গুর আছে।
কলা চিংড়ি মাছ আছে।
তুমি আটকার সময় তোমার উড়েছে এই দিন। ভেরি
ওই যে মটকা চিংড়ি মাছ, বড় বাইং, বড় বাইং, বড় বাইং, বড় বাইং।
বড় ভাই, বড় ভাই।
ইস রে, এই বাইশে বাইশে বাইশে, এই গাড়ি গাড়ি গাড়ি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাড়াতাড়ি তো ওই রাম জামি
হালদি মুট করে যাচ্ছে।
আমি দেখছি আমরা ওই লাভ দিছে পিছে। বল বল, ধর, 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 ধর। বল বল বল।
বল
নৌকার ভিতরে
বল বল।
হয়
দেখছো, নৌকার বেলা আমি ওঠে।
কইছেন যাবি যাবি বল নৌকা লাভ দিচ্ছে। দর্শক একটা বল চলে গেছিল, আর একটা বল কিন্তু লাভ দিয়ে আমাদের নৌকে উঠছে। তো আপনাদেরকে দেখাইছি, আর শেষে মাছ দেখাবো। গলদা চিংড়ি ধরছে, বাইরে ধরছে, বাইং মাছের পিছলাই থাকে, বাইং মাছের পুষে জন্মের পিছলা বাইং, ওই বাইং ধরছে, বড় বাইং ধরছে, ওই যাকে জলদি ওই ধরে লাইস। এই যে দর্শক সেই বাইং মাছ দেখছেন, এই কবির বেলে সব অবদান এটা। এই যে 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 দেখছে বড় চিংড়ি মটকা
নৌকার ওই থালা
নৌকা এলাম না দেন
ফোন তুইলে ওই যে ধরেন নিজে যারা বেটা লাভ দেবে। এই যে বাইং মাছ, বাইং মাছটা বড় বেটা, পেটে বড় কি আর। এই যে বড় গলদা, এই যে বোয়াল, এই যে বাইং মাছ,
চমৎকার ভাই।
এই যে বড় এই গলদা চিংড়িটা। আর তারপর পাইছিল এই যে এই চিংড়িটা।
মোবাইল উঠে পুরো আমার সেরা হয়েছে।
তো বাইলা আছে, এই যে বাইলা, কালডোম। আর যেই বোয়াল মাছটা লাভ দিয়ে উঠছিল আমাদের নৌকায়, সেই বোয়াল মাছটা এই যে দেখেন, এই হলো বোয়াল মাছ। তো আমাদের নৌকায় লাভ ধরছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে।